আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ বন্ধুরা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পিঠাপুলি রেসিপি। পিঠাপুলির জন্য আমি চুলায় পাতিল দিয়ে প্রথমে 1/3 কাপ চিনি, 2 টুকরা দারচিনি, 2টা এলাচ, একটা ছোট নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন আমি নারকেলগুলো দিয়ে ভালো করে নাড়ব, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। কিছুক্ষণ নাড়ার পরে চিনিগুলা গলে আসছে। এখন আমি চিনিগুলা শুকিয়ে আসা পর্যন্ত নাড়তে থাকব। চিনিগুলা শুকিয়ে একটু ক্যারামেল কালার আসবে। ক্যারামেল কালারের কারণে, নারিকেল এবং চিনির গ্রানের কারণে আলাদা একটা খেতে ভালো লাগবে, অনেক সুস্বাদু হবে পিঠাটা। নারিকেল রেডি হয়ে গিয়েছে। এখন আমি খামির জন্য চুলায় পাতিল বসিয়ে 2 কাপ পানি, হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। পানিগুলো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে আসছে। এখন আমি 2 কাপ আটা দিয়ে দিব। 2 কাপ আটা দিয়ে ভালো করে নেড়ে পানির সাথে মিশিয়ে নিব। আমার মনে হচ্ছে খামিটা একটু নরম, তাই আমি আরও 1 টেবিল চামচ আটা ছড়িয়ে দিব। দিয়ে আর একটু নেড়ে খামিটা আমি নামিয়ে নিব। খামিটা একটা ডালায় নিয়ে একটু হালকা ঠান্ডা হয়ে আসলে ভালো করে মেখে নিতে হবে। একটু ভালো করে মাখতে হবে যেন কোনো দলা বা শক্ত গোটা হয়ে না থাকে, সেজন্য একটু ভালো করে মেখে নিব। মাখতে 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 যখন হাতে লাগবে না তখনই খামিটা রেডি। এখন আমি খুবই ছোট ছোট করে লিচি কেটে নেব। কয়েকটা রুটি রেডি করে নিব। একেবারেই ছোট হবে রুটিগুলো, একটা রুটিতেই একটা পিঠা হবে সেভাবে করব। আর রুটির মোটাটা আমরা নিত্যদিন যেভাবে রুটি তৈরি করি অতটুকুতেই করলে হবে। মোটামুটি কয়েকটা রুটি হয়ে গিয়েছে। এখন আমি নারিকেলের পুর দিয়ে পুলি পিঠা রেডি করব। এক চা চামচ, একটা রুটিতে আমি 1 চা চামচ করে নারকেলের পুর দিব। নারকেলের পুরগুলা আমি রুটির মাঝখান মাঝখান বরাবর দিয়ে রুটিটা এক পাশ থেকে একটু ভাঁজ করে নিব। আমার মনে হচ্ছে রুটিটা একটু চড়া হয়েছে, তাই আমি পুরো রুটিটা নিব না, একটু শেপ দিয়ে নিব ছুরি দিয়ে, তাহলে পুলি পিঠাটা সুন্দর আসবে, না হলে অনেক চ্যাপটা হয়ে যাবে। এখন আমি আঙ্গুলের মাথায় সামান্য গুঁড়ি লাগিয়ে হাত দিয়ে মুড়িয়ে কাঁচাটা ভেঙে নিব। দেখেন কাঁচাটা ভাঙার পরে কতটা সুন্দর আসছে, না হলে পুলি পিঠাটা প্লেন থাকতো। এভাবে আমি সবগুলা পুলি পিঠা রেডি করে নিয়েছি। এবার আমি এই পিঠাটা গোল রাখবো। পিঠাটা পুলি পিঠার মাঝখানে দেওয়ার জন্য, সেজন্য আমি এটা গোল আকৃতি তৈরি করব। হয়ে গিয়েছে পুলি পিঠা রেডি। এখন আমি কাঁচাটা একটু ভেঙে নেব। এভাবে একটু কাঁচা মুড়িয়ে ভেঙে নিলে সুন্দর একটা ডিজাইন হয়। হয়ে গিয়েছে, সম্পূর্ণ পিঠাগুলা রেডি হয়ে গিয়েছে বানানো। এখন আমি চুলায় তেল গরম করে এক একটা পিঠা দিয়ে দিব। পিঠাগুলা ভাজতে খুবই কম সময় লাগে, দেওয়া আর নামানোর মতো সময় দিয়েছি। এখন আরেকটা পাশ উল্টিয়েই নামিয়ে নেব। পিঠাগুলো খুবই নরম হয়, সফট হয়। একটু বয়স্ক মানুষের জন্য ওনারা খুব বেশি পছন্দ করে এরকম খামি ধরে পিঠা তৈরি করলে। হয়ে গিয়েছে আমার পিঠাগুলা ভাজা। এখন আমি পরিবেশন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।